ডকমাই গোল্ডেনের সাথে যেটা আমরা ডকমাই হোয়াইট বলে জানি, তার কিন্তু আকারে স্লাইটলি ডিফারেন্স আছে, যদিও একদমই সিমিলার, তারপরেও স্লাইট একটা ডিফারেন্স আছে। রূপ রং কালারেও কিছুটা ডিফারেন্স রয়েছে। এই ধরনের ব্যাগগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন আমকে বেঁধে রাখার জন্য, যাতে আম পেকে নিচে পড়ে নষ্ট না হয়ে যায়। তাহলেই আমরা গাছ পাকা সুন্দর আম টেস্ট করতে পারবো। এই দেখুন, ইন্টারনেটে যেমন কালার আমরা দেখতে পারি ডকমাই গোল্ডেন, সেম টু সেম সেই কালার। আর এটা হয়তো দু তিন দিন আগে পেকে পড়েছিল, এর কালারটাও দেখুন সুন্দর একটা গোল্ডেন, তার উপর একটা রেড স্টোন রয়েছে। এটা থাইল্যান্ডের অত্যন্ত জনপ্রিয় একটি আমের ভ্যারাইটি, অত্যন্ত টেস্টি সুমিষ্ট আম। আমটা গাছ থেকে পড়াতেই সুন্দর একটা ঘ্রাণ বাতাসে ছড়িয়ে গিয়েছে। এর গড় ওজন হয় দুশো থেকে আড়াইশো গ্রাম। বাঁ হাতের আমটা যদি দেখেন এটা দুশো গ্রাম হবে, আর এটা যদি দেখেন এটা আড়াইশো বা দুশো সত্তর গ্রামের মতো হবে। চলুন তাহলে একটা আম আমরা কেটে দেখে নিচ্ছি আমের ভেতরটা কেমন, এর টেস্ট কেমন। ভেতরটা একদমই ব্রাইট ইয়েলোইশ কালার। এবার কেটে দেখি, আটি মনে হচ্ছে একদমই নেই। মাঝ বরাবর কেটে নিলাম। এই হলো আমের ভেতরটা, রস একদম টপ টপ করে পড়ছে। আমটার যেমন ভেতরে যেমন সুন্দর একটা অ্যাট্রাকটিভ কালার, বাইরের কালারটাও কিন্তু একদমই সুন্দর অ্যাট্রাকটিভ। এর ছোট্ট একটা পিস জাস্ট আমরা টেস্ট পারপাস নিয়ে নিচ্ছি, দেখা যাক এটা টেস্টটা কেমন আসছে। মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাচ্ছে, বিন্দু মাত্র ফাইবার নেই, মানে বলা চলে হান্ড্রেড পার্সেন্ট ফাইবারলেস। মিষ্টতা অনেক বেশি। আমরা যেমন বাঙালি মিষ্টিপ্রিয় আম খেতে পছন্দ করি, এটাও কিন্তু অত্যন্ত মিষ্টি এবং সব দিক দিয়ে ভালো একটি আমের ভ্যারাইটি। ডকমাইয়ের যতগুলো ভেরিয়েন্ট আমাদের এখানে এসেছে, প্রথমে আমরা ডকমাই হোয়াইট বলে যেটা পেয়েছিলাম সেই ভেরিয়েন্টটা অত্যন্ত টেস্টি, তারপর এটা ডকমাই গোল্ডেন, এটাও অত্যন্ত টেস্টি। আবার আমার বাঁ হাতে পেছনে দেখতে পাচ্ছেন ডকমাই সিমোয়াং বলে যেটা এসেছে, এটাও আশা করি অত্যন্ত টেস্টি একটি ভ্যারাইটি হবে। এখানে একটা নতুন আম পেয়ে গেলাম। এই আমটা কালেক্ট করা ছিল রেড কুইন নামে, কিন্তু কোনো রকম রেডের লক্ষণ দেখছি না, গতবারও দেখিনি এবারও দেখিনি, যদিও একটা নামি নার্সারি থেকেই কালেক্ট করা ছিল। আর একটা ইউনিক আম দেখাচ্ছি, আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন এই আমটার নাম কি। ডকমাই গোল্ডেনের সাথে যেটা আমরা ডকমাই হোয়াইট বলে জানি, তার কিন্তু আকারে স্লাইটলি ডিফারেন্স আছে, যদিও একদমই সিমিলার, তারপরেও স্লাইট একটা ডিফারেন্স আছে। রূপ রং কালারেও কিছুটা ডিফারেন্স রয়েছে। এটা গোল্ডেন ইয়েলোইশ কালার আসে, আর এটা পাকলে কিছুটা হোয়াইটিশ কালার আসে, বা কার্বন ব্যাগিং করলে কালারটা আরও বেটার আসে। এদিকে আরও একটি নতুন জাতের আম আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু একদমই নতুন, মনে হয় না এখানে দ্বিতীয় কারো কাছে হয়েছে। এটা হলো গ্লেন mango ভ্যারাইটি। এটা স্পেন থেকে ইম্পোর্ট করা একটি আমের জাত। এবছরই প্রথম আমার হলো, এবার টেস্ট করে দেখতে হবে এর টেস্ট কেমন আসছে। যিনি এনেছিলেন তার ভাষ্যমতে তার জীবনে টেস্ট করা সবচেয়ে টেস্টি আমের জাত এটা। গ্লেন খুব একটা বড় হয়নি, অতিবৃষ্টির কারণে পড়ে গেছে। এই আমটার সাইজ কিন্তু আরও বড় হয় এবং পুরো রেডিশ কালার আসে।
গাছটা যেহেতু নতুন সে কারণে হয়তো অতটা বড় হয়নি, আর আবহাওয়া যেহেতু এবছর একটা বৈপরীত্য আবহাওয়া চলছে সেই কারণে আমটার এতটুকু রেজাল্টই আমরা এবছর দেখতে পেলাম। গাছে আরও আম রয়েছে, গ্লেনের আরও গাছ রয়েছে। আমরা পরবর্তী সময়ে দেখব যে এটা সম্পূর্ণ মানে পারফেক্ট টাইমে ম্যাচিওর হলে আমটা কি সাইজে আসে আর কি কালার আসে। এবারে সকলের পছন্দের একটা নতুন জাত, এটা হলো হংসিয়াং রেড ড্রাগন। বহু মানুষ এই জাতের চারা আমার কাছে চেয়েছেন, কিন্তু এটা প্রকৃত বারো মাসি কিনা সেটা না দেখে কাউকেই চারা দেওয়া হবে না। এটা দেখুন, কালার কিন্তু আসতে শুরু করেছিল রেড কালার, অতিবৃষ্টির কারণে আমটা ড্রপিং হয়ে গেছে। এবার এটা টেস্ট করবো, টেস্ট কেমন আসছে। এটা যদি ফুল ম্যাচিওর হয় তাহলে কিন্তু পুরো রেড কালার চলে আসে। হংসিয়াং রেড ড্রাগন সবেমাত্র রেড কালার আসতে শুরু করেছিল। এটা এবছর কেটে দেখা যাক এর কোয়ালিটি কেমন আসছে, তারপর মিড সিজনের আপডেট দেবো। যদি সব কিছু ঠিক থাকে তাহলে এটা একটা সফল বারোমাসি আমের জাত হবে। সব কিছু দেখে টেস্ট করে বিচার বিবেচনা করে আদৌ বারোমাসি হচ্ছে কিনা তারপরে কিন্তু Gardener Friend থেকে আপনাদের চারা দেওয়া হয়। কোনো অপরীক্ষিত জাত বা কোনো নতুন জাত যেটা এখনও ভালোভাবে পারফর্ম করেনি সেই জাতের চারা কিন্তু কখনোই দেওয়া হয় না। তাই Gardener Friend থেকে যারা শৌখিন বাগানিরা গাছ কালেক্ট করেন তারা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকতে পারেন। আপনি গার্ডেনার ফ্রেন্ডের সিলেক্টেড লিস্টের যে গাছই চুজ করুন না কেন সেটা কিন্তু আমাদের ওয়েদারে হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল। চলুন এবার এটা কেটে দেখি এর মধ্যেকার অবস্থাটা কেমন রয়েছে। রস একদম চুয়ে চুয়ে পড়ছে। এই দেখুন ভেতরের অবস্থা। হংসিয়াং রেড ড্রাগন, এবারে স্বাদ নেওয়ার পালা। ড্রাগনের স্বাদ আদৌ কেমন হচ্ছে আমাদের এখানে। আমটা কিন্তু সম্পূর্ণটা পরিপক্ক হয়নি, এটা আমি বুঝতে পারছি যে ভেতরটা এখনো কাঁচা কচকচে রয়েছে, যেমন মানে পরিপক্ক হওয়ার মোটামুটি দু সপ্তাহ আগে আমটা যেমন থাকে। নো ডাউট একটি ভালো জাত, মিষ্টি খেতে এবং এটা একটা টেস্ট রয়েছে, একটা ফ্লেভার রয়েছে। কিন্তু জাস্ট আমাদের দেখার বিষয় এটা বারো মাসি হচ্ছে কিনা। অনেকেই আমটার জন্য রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমার কাছে চারা চাচ্ছেন, কিন্তু আমি সম্পূর্ণটা দেখে নিয়ে ভেরিফাই করে তারপরে চারা দেওয়ায় বিশ্বাসী। আরেকটি আম দেখুন একদমই মাটি ছুতে শুরু করেছে, একদম পার্পেল কালার হয়ে আসছে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন এটা কি আম। এটাও একটা দারুণ আমের জাত। এবার গ্লেন আম, যেটা সেই দাদা টেস্ট করে বলেছিলেন তার জীবনে টেস্ট করা সবচেয়ে সেরা আম। এবার আমিও টেস্ট করে দেখব যে তার কথা কতটা ফলছে। যদিও এই আমটা সম্পূর্ণ শেপে আসেনি, তবু আমরা টেস্ট করে নিচ্ছি। ভেতরটা এরকম রয়েছে, এটাও কিন্তু রস চুয়ে চুয়ে পড়ছে। একটা পিস যদি আমরা কেটে দেখি, হুম, এর মধ্যে অন্যরকম একটা ব্যাপার আছে। জীবনে অনেক আম টেস্ট করলাম, কিন্তু এটা যিনি বলেছেন টেস্ট করে, সত্যি তার বলার পিছনে একটা যৌক্তিকতা আছে। গ্লেন আম একদমই অন্যরকমের আম। এর তিন পিস মাতৃগাছ রয়েছে আমার কাছে। এর আম আমি ফুল ম্যাচিওর হলে আপনাদের ভিডিও দেবো এবং নো ডাউট আমি বলতে পারি আমাদের ওয়েদারে এটা একটা দারুণ জিনিস হবে। আজকে আমরা যে কটি আম টেস্ট করলাম তার মধ্যে সবচেয়ে টেস্টি যদি বলতে চান তাহলে গ্লেন আর ডকমাই, ডকমাই গোল্ডেন, এর দুটোর মধ্যে আমার একটা কনফিউশন রয়ে যাচ্ছে যে কোনটা বেশি ভালো।
গ্লেনটাও দারুণ খেতে, ডকমাই গোল্ডেনটাও দারুণ খেতে। আবার হংসিয়াং রেড ড্রাগন এটাও ভালো খেতে, এটাকে বলবো না যে আহামরি কিছু একটা, তবে এটাও ভালো জাত। যদি বারো মাস হয় সেই বিবেচনায় এটা একটি সেরা জাত হবে। এটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্লেন mango র আরেকটি মাতৃগাছ। এত বেশি পরিমাণে বৈদেশিক মুদ্রা খরচ করে এই জাতগুলো যে কাস্টমসের মাধ্যমে দেশে আনা বা এত বেশি টাকা যে স্পেন্ডিং করা, এর সার্থকতা কিন্তু এখানেই। আজকের দিনে গ্লেন mango গাছের তলায় আমি বসে বলতে পারি এই আমটি আগামী দিনে দারুণ একটা জনপ্রিয় আম হবে, কারণ এর যে একটা ইউনিক ফ্লেভার, একটা ইউনিক টেস্ট, এটা একে সব আম থেকে ভিন্ন করেছে। যিনি টেস্ট করে বলেছিলেন যে এটা তার জীবনে খাওয়া সেরা আম, সত্যি একই রকম অনুভূতি আমারও হচ্ছে। Gardener Friend এর ছাদ বাগানে নিত্য নতুন প্রচুর জাত রয়েছে, যেগুলো জাস্ট এখন সময় চলে এসেছে এগুলো টাইম টু টাইম রিভিউ আসার। প্রত্যেকটি নতুন জাতের আপনারা রিভিউ পাবেন। Gardener Friend এ প্রত্যেকটি জাত এনে প্রথমে নিজে করে দেখা হয় কেমন হচ্ছে, তারপর আমার বিবেচনায় সেটা যদি ভালো মনে হয় বা সেটা যদি মনে হয় যে এটা প্রপাগেশন করা উচিত, তারপরে কিন্তু সেই জাতটা অন্যান্য বাগানীদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। আমার কাজ করার ধরনটা একদমই আলাদা, মানে প্রথমে যে কোনো জাত এনে করে দেখতে হবে যে আদৌ হচ্ছে কিনা। তারা বলে দিল তাদের ওয়েদারে দারুণ সফল, মানে আমার এখানে যে হবে তার কিন্তু কোনো যৌক্তিকতা নেই। আমাকে আগে করে দেখতে হবে, তারপর আমি কনফিডেন্সের সাথে সবাইকে বলতে পারবো যে হ্যাঁ, এটা আমাদের আবহাওয়ায় একটা সফল জাত, বা এই জাতটা হচ্ছে না, এটা ব্যর্থ জাত। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আরও অনেক জাত রয়েছে যেগুলোর আপডেট এই সিজনে আমরা Gardener Friend এ পাবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।